আসসালামু আলাইকুম। আজকে আবার লাইভে চলে আসলাম আমাদের Milestone antique Jewellery page থেকে। তো আপনাদের নিউ কালেকশন দেখাবো আজকে কিছু ব্রেসলেট। দেখেন, এগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই বলবেন আমাদের। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। দেখেন ব্রেসলেট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস। এগুলা প্রত্যেকটি স্টোন দেখেন আপনার খুবই কোয়ালিটিফুল এগুলো স্টোন, গোল্ড প্লেট এগুলা। তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল ডিজাইনের ব্রেসলেটগুলা। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, shop হচ্ছে ফিফটি থ্রি। তো আজকে লাইভে নিয়ে আসলাম নিউ কালেকশন ব্রেসলেট। এগুলো কালেকশন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের কাছে এগুলো ইউজ পরিমাণ কালেকশন। এগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না, তো আজকে আমি আপনাদের দেখাবো নিউ কিছু কালেকশন। আমাদের Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইস এগুলা। এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওরাও তো চব্বিশে বলছে। সামনের দোকানে।
তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ও, ওই জন্য।
সেম রেট।
প্রত্যেকটা ব্রেসলেট আপনার গোল্ড প্লেটের, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটিফুল ব্রেসলেট। আমাদের কাছে আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইনের। এতগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না, তো আজকে আপনাদের আমি কিছু দেখানোর চেষ্টা করব লাইভের মাধ্যমে, যে পর্যন্ত পারি আমি দেখানোর চেষ্টা করব। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন। আমাদের লাইভের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের Milestone antique Jewellery page থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। দেখেন এগুলো হুবহু গোল্ড প্লেটে লাগতেছে, দেখেন হুবহু গোল্ড, অরিজিনাল গোল্ড দেখেন লাগে। এগুলো আপনার হচ্ছে গোল্ড প্লেটের। দেখেন প্রত্যেকটা ব্রেসলেট আপনার খুবই কোয়ালিটি ফুল। এগুলো পাচ্ছেন আপনার খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস আপনার হচ্ছে দুইশো নব্বই টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলার। তো যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই বলবেন। তো যাদের পছন্দ হবে তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, shop হচ্ছে ফিফটি থ্রি। তো আপনাদের চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলো প্রোডাক্টের পিকের আপলোড দেওয়া আছে, সবগুলো প্রোডাক্টের আপলোড দেওয়া আছে পিক আমাদের পেজে। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইনের মানে ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এগুলো প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। তো যাদের পছন্দ হবে তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন লুকটা পুরোই আউটস্ট্যান্ডিং লুক, দেখতেই পুরোই গোল্ড প্লেটে লাগে। দেখেন পুরো গোল্ড গোল্ড ভাব। তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, এতগুলো কালেকশন তো লাইভে দেখানো সম্ভব হবে না। তো আমাদের যতটুকু দেখানো সম্ভব হবে ততটুকু আমরা দেখাবো লাইভের মাধ্যমে আজকে। যে আরেকটি ডিজাইন দেখেন, আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। তো আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন, আমাদের পেজের মধ্যে সবগুলা পিকের আপলোড দেওয়া আছে। এই যেটা দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। তো যারা যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত আছেন, আপনাদের সবাইকে আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারি পেজ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। আপনারা আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করবেন এবং যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইন দেখেন, এটা তো প্রজাপতির ডিজাইন দেখেন। প্রত্যেকটি ব্রেসলেট আপনার খুবই কোয়ালিটিফুল এবং আমাদের কাছে পাচ্ছেন আপনার অ্যাভেলেবেল ডিজাইনের ইউজ পরিমাণ কালেকশন। এগুলো প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলো পাচ্ছেন। তো যাদেরই পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city shopping mall, level one, block C, shop হচ্ছে ফিফটি থ্রি। দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই আপনার খুবই কোয়ালিটিফুল ডিজাইনের। তো আমাদের কাছে আপনারা পাচ্ছেন ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালেকশন। এতগুলো লাইভে দেখানো সম্ভব হবে না, আপনারা আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। আমি আপনাদের একটা ডিজাইন ডিজাইন দেখাচ্ছি। আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারি পেজ মানে নিত্য নতুন কালেকশন। এই যে এক ডিজাইন দেখেন, আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এতগুলো প্রোডাক্ট তো লাইভে দেখানো সম্ভব হবে না, তো আজকে কিছু নিউ কালেকশন দেখাচ্ছি আপনাদের, যতটুকু সম্ভব দেখানোর আমরা দেখা দেখানোর চেষ্টা করব। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। যে আরেকটা ডিজাইন দেখেন, স্টোন দেখেন, ব্ল্যাক স্টোন, এটা খুবই কোয়ালিটিফুল ডিজাইন এগুলার। এগুলোর প্রাইস আপনার খুবই রিজনেবল, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল আমাদের কাছে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তো যাদেরই পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টোনটা দেখেন, আরেকটি ডিজাইন দেখেন, এই যে আরেকটি ডিজাইন দেখেন। এগুলো দেখলে আপনারা কেউ বলতে পারবে না অরিজিনাল গোল্ড কোনগুলা আর আপনার গোল্ড প্লেট কোন কোনগুলা। দেখেন, দেখতে পুরো গোল্ড লাগে। তো আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারিস মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। তো আমাদের কাছে পাচ্ছেন আপনার হিউজ পরিমাণ কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইনের। তো আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে সবগুলোই প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে। সবগুলো প্রোডাক্ট তো দেখা লাইভের মাধ্যমে দেখানো সম্ভব হবে না, কারণ আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ কালেকশন প্রোডাক্টগুলার। ডিজাইনটি দেখেন, লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক। আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারি পেজ মানে নিত্য নতুন কালেকশন। এগুলো প্রাইসও পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলার। তো যাদেরই পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। এখনো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City shopping mall, level one, block C, shop হচ্ছে ফিফটি থ্রি। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে।
প্রত্যেকটা ব্রেসলেট আপনার গোল্ড প্লেটের, ব্রেসলেটগুলো খুবই কোয়ালিটিফুল, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তো যাদের পছন্দ হবে তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্যাক সাইডটি দেখেন, ওইটার লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক দেখেন। আমি আবার দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন তো এতগুলো দেখানো সম্ভব হবে না লাইভের মাধ্যমে, তাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। এই আরেকটি ডিজাইন দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্টগুলা। এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। তো যাদেরই পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এগুলো পাচ্ছেন আপনার খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে। এই দেখেন স্টোনগুলো দেখেন, প্রত্যেকটি স্টোন আবার খুবই কোয়ালিটিফুল। তারপর হোয়াইট স্টোনের মধ্যে দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। তো যাদেরই পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা আমাদের লোকেশন আসতে চান, আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City shopping mall, level one, block C, shop হচ্ছে ফিফটি থ্রি। তো আপনারা পাচ্ছেন আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইনের ইউজ পরিমাণ ডিজাইন। তো আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলাই প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে, ওইখান থেকে আপনারা চুজ করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলোর। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তো যাদের পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যারা আমাদের সাথে লাইভে সংযোগ আছেন, সংযুক্ত যারা আছেন, ওনাদের আমাদের Milestone antique Jewellery page থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। তো আপনারা আমাদের লাইভটি শেয়ার করবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদের। আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালেকশন আছে। আমি আপনাদের একটি ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। এগুলো পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন, পুরো লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আপুদের জন্য বেস্ট কোয়ালিটি, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য প্রত্যেকটা স্টোন দেখেন আপনার পুরোই আউটস্ট্যান্ডিং লুক। তো আমরা সবসময় আপনাদের রিয়েল কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। দেখেন আমাদের যখন নতুন কিছু কালেকশন আসে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। দেখেন স্টোনগুলো দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন এগুলো দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে। দেখেন
এরপরে আশপাশ দেখায় চলে। এখানে আমাদের
আমি আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটি স্টোন দেখেন। যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভার আপুদের জন্য বেস্ট ডিজাইনের বেস্ট কোয়ালিটি।
নিরাপত্তা সম্পূর্ণ আপনার
দেখেন লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক।
বাংলা
তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন ব্রেসলেট।
যোগাযোগ
এতগুলো ডিজাইন তো দেখানো সম্ভব হবে না,
অথবা লেভেল ওয়ান।
যতটুকু সম্ভব আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা আপনার গোল্ডেনের মধ্যে, প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল, গোল্ড প্লেটের ব্রেসলেট দেখেন।
লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক। তো আপনারা এগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস আপনার হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত আছেন, আমাদের Milestone antique Jewellery page থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকা থাকার জন্য। আমাদের লাইভটা আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং যাদের পছন্দ হবে তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ ডিজাইন, এতগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। এগুলো আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইস এগুলো আটশো পঞ্চাশ টাকা। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তো আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, shop হচ্ছে ফিফটি থ্রি। তো আপনারা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, এতগুলো লাইভে দেখানো সম্ভব হবে না। আপনারা আমাদের পেজে ঘুরে আসতে পারেন, সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটি স্টোন আবার খুবই কোয়ালিটিফুল, আপনার যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তো যাদেরই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আরেক ডিজাইন দেখাচ্ছি। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন তো এতগুলো দেখানো সম্ভব হবে না লাইভের মাধ্যমে। তো চেষ্টা করব আজকে আমি আপনাদের প্রোডাক্টগুলো দেখানোর। তো আপনারা সবাই আটটার দিকে লাইভে চলে আসবেন, কারণ আমাদের Milestone antique Jewellery page এখন প্রতিদিন আটটার দিকে লাইভে চলে আসবে নিত্য নতুন কালেকশন নিয়ে। যখনই আমাদের শোরুমে নতুন কিছু কালেকশন আসে তখনই চলে আসবেন আপনারা। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। যে আমি একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এই আরেকটা ডিজাইন দেখেন, আমি আপনাদের একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন দেখান একটু, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক, দেখেন লুকটা দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। এবং প্রত্যেকটি আপনার দেখেন ডিজাইন দেখেন খুবই নিখুঁতভাবে করা হচ্ছে, দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত আছেন, আপনাদের আমাদের Milestone antique Jewellery page থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের পেজটি আপনারা শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মাধ্যমে আর অনেকে আমাদের পেজটি দেখতে পারে। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে সবগুলো প্রোডাক্টে ইউজ পরিমাণ পিক আপলোড দেওয়া আছে। দেখেন যেমন দেখতে সুন্দর তেমন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। প্রত্যেকটি ব্রেসলেট আপনার নিখুঁতভাবে ডিজাইন, দেখেন এগুলো পরলে আপনার অরিজিনাল গোল্ডকে হার মানাবে। দেখেন আমাদের কাছে আপনার পাচ্ছেন প্রত্যেকটি ব্রেসলেট গোল্ড প্লেটের। দেখেন আমাদের কাছে আপনারা পাচ্ছেন প্রত্যেকটি ব্রেসলেট আপনার গোল্ড প্লেটের অ্যাভেলেবেল ডিজাইনের অ্যাভেলেবেল কালেকশন, মানে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালেকশন। তো যাদেরই পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে তো অ্যাভেলেবেল কালেকশন, মানে ইউজ পরিমাণ কালেকশন, যেগুলো লাইভে দেখানো সম্ভব হবে না। তো আপনাদের আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো দেখানোর। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে সবগুলো পিক প্রোডাক্টের আপলোড দেওয়া হচ্ছে। আর যখন আমাদের নতুন কিছু আসে তখন আমাদের পেজে সবগুলা প্রোডাক্টের পিক আপলোড দেওয়া হয়ে যায়। দেখেন লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক। তো আপনাদের জন্য বেস্ট চুজ এটাই হবে। দেখেন যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো প্রাইসও খুবই রিজনেবল, আটশো পঞ্চাশ টাকাটা। যে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন, তো এটাগুলো দেখানো সম্ভব হবে না লাইভের মাধ্যমে।
তো আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে ইউজ পরিমাণ প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন। আপনাদের সবাইকে আমাদের লাইভের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের পেজ থেকে, Milestone antique jewellery page থেকে। আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারি পেজ মানে নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা নিখুঁতভাবে দেখেন। দেখেন আমাদের কাছে আপনারা পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ ডিজাইনের। তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার ডান করবেন। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city shopping mall, level one, block C, shop হচ্ছে ফিফটি থ্রি। দেখেন এগুলোর প্রাইসও আপনার খুবই রিজনেবল। এই যে আমি আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটি স্টোন দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলা। তো সবগুলোই প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আসছে আমাদের পেজে, আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। তো এতগুলো লাইভে দেখানো সম্ভব হবে না, কারণ আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন প্রোডাক্ট আছে। এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। তো আপনারা সবাই আটটার দিকে লাইভে চলে আসবেন, কারণ আমাদের মাইলস্টোন অ্যান্টিক জুয়েলারি পেজ আটটার দিকে এখন চলে আসবে লাইভে, যখন নতুন কিছু কালেকশন নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকার জন্য। যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদের, এই যে দেখেন স্টোনগুলো দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, এতগুলো লাইভে দেখানো সম্ভব হবে না। দেখেন ব্যাক সাইডটি দেখেন, ওইটা স্টোনের গুলো খুবই কোয়ালিটিফুল স্টোন।
দেখেন। তো আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন, আমাদের পেজে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। তো যাদের পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city shopping mall, level one, block C, shop হচ্ছে ফিফটি থ্রি। তো আজকে এই পর্যন্তই লাইভে আপনাদের দেখাবো, কালকে আবারও নতুন কিছু নিয়ে আসবো। আমাদের Milestone antique Jewellery page মানে নিত্য নতুন কালেকশন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।